নমস্কার বন্ধুরা, kalpanar galpokathaতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে একটা রেসিপি নিয়ে চলে আসলাম, আর রেসিপিটা কী দিয়ে সেটা তো তোমরা দেখেই বুঝতে পারছো। বেশ বড় বড় সাইজে চারখানা পমফ্রেট মাছ নিয়ে নিয়েছি। পরিষ্কার করে মাছটাকে ধুয়ে নিয়েছি। আর মাছটার সাইজটা দেখো বেশ বড় বড় কিন্তু। আর মাছটাকে খুব সুন্দর করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো হলুদ গুঁড়ো, পরিমাণ মতন হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি লবণ। লবণটা আর হলুদটা দিয়ে খুব সুন্দর করে মেখে নিচ্ছি। লবণ হলুদটা খুব সুন্দর করে মেখে নিচ্ছি মাছের গায়ে। তো বন্ধুরা দেখো, লবণ হলুদ মাছের গায়ে খুব সুন্দর করে মেখে নিয়েছি। আর ওদিকে আমি কড়াইতে তেল বসিয়ে দিয়েছি। আমি রান্নাটা সাদা তেলে করব, তার জন্য সাদা তেলই দিয়েছি কড়াইতে। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি মাছটা দিয়ে দিলাম। উল্টিয়ে পাল্টিয়ে মাছটা একদম হালকা লাল করে মাছটাকে ভেজে নেব। যেহেতু মাছগুলো বেশ বড় বড়, তাই জন্য আমি একটা একটা করে মাছই ভেজে নিচ্ছি। তো দেখো মাছটা ভাজা হয়ে গেছে, এবার আমি উঠিয়ে নিলাম। এভাবেই আমি সমস্ত মাছগুলো ভেজে নিয়েছি। আর এইটা ছিল লাস্ট মাছ, এই মাছটাকেও দিয়ে দিলাম কড়াইতে। এই মাছটা ভাজা হলেই কিন্তু মোটামুটি মাছ ভাজা কমপ্লিট হয়ে যাবে। তো দেখো এই মাছটাকেও খুব সুন্দর করে একদম উল্টিয়ে পাল্টিয়ে হালকা লাল করে ভেজে নিয়েছি। মাছ ভাজা কমপ্লিট হয়ে গেছে, চারটে মাছই একই রকমভাবে ভেজে নিয়েছি। এবার আমি ওই মাছ ভাজার তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি গোটা জিরে আর কিছু কালো জিরেও দিয়ে দিলাম। দুরকমই আমি ফোড়ন দিলাম, গোটা জিরে, সামান্য একটু কালো জিরে। তারপরে আমি দিয়ে দিলাম কাঁচা লঙ্কা পেস্ট। ঝালটা নিজের পছন্দ মতন যে যেরকম খাও সেরকমই দেবে। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, তারপরে দিয়ে দিলাম লবণ, তারপরে দিয়ে দিলাম ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো। সামান্য পরিমাণ জল দিয়ে মশলাটাকে খুব সুন্দর করে কষিয়ে নিচ্ছি। মশলাটা যত ভালো কষানো হবে রান্নার স্বাদ কিন্তু ততটাই বাড়বে। খুব সুন্দর করে দেখো মশলাটা কষিয়ে নিয়েছি, আর মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছি। আর আমি এখানে কোনো রকম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো বা শুকনো লঙ্কার গুঁড়ো ব্যবহার করিনি, কাঁচা লঙ্কা দিয়েই কিন্তু রান্নাটা করছি। তো এবারে আমি পরিমাণ মতন জল দিয়ে দিলাম। এবারে ঝোলটাকে খুব সুন্দর করে ফুটিয়ে নিয়েছি। এবারে আমি মাছগুলো এক এক করে দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে কিন্তু এখানে একটু শুকনো লঙ্কা দিতে পারো কালারের জন্য। তো আমি এখানে কোনো রকম শুকনো লঙ্কা ছাড়াই রান্নাটা করছি। একে একে মাছগুলো সমস্ত ঝোলের মধ্যে দিয়ে দিলাম। এবারে বেশ 2 থেকে 3 মিনিট খুব সুন্দর করে ফুটিয়ে নেব। খুব সুন্দর করে দেখো ফুটিয়ে নিয়েছি। তারপরে আমি দিয়ে দিলাম সর্ষে পেস্ট। সর্ষে পেস্টটা দিয়ে খুব সুন্দর করে আবারও আমি 1 থেকে 2 মিনিট বেশ ভালো করে ফুটিয়ে নেব।
এর মধ্যে কিন্তু আর আমি কোনো রকম মশলা অ্যাড করব না, শুধু লবণটা যদি একটু লাগে তাহলে দেব। তো লবণ আমি চেক করে নিয়েছি, সব কিছু ঠিকঠাক আছে। আর সব শেষে আমি একটু চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম একটা। তো ব্যাস, রান্নাটা কিন্তু মোটামুটি হয়েই গেছে। দুপুরবেলা গরম গরম ভাতের সাথে এই রান্নাটা কিন্তু বেশ ভালো লাগবে খেতে। আর খুব সিম্পল একটা রান্না, আমি জানি সবাই পারো। আমি কিভাবে করি আমি সেটাই তোমাদের সামনে তুলে ধরলাম। খুব সিম্পল এবং খুব কম মশলা দিয়েই আমি কিন্তু রান্নাটা করেছি একদম ঘরোয়াভাবে। তো রান্নাটা হয়ে গেছে, এবার আমি ঝোলটা নামিয়ে নেব। আর কাঁচা লঙ্কা দিয়ে রান্না করেছি, তবুও কিন্তু কালারটা খারাপ হয়নি, মোটামুটি কিন্তু খুব সুন্দরই হয়েছে। অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে কেমন লাগলো আজকের এই খুব সাধারণ একটা রেসিপি পমফ্রেট মাছের। আর যদি ভালো লাগে রেসিপিটা তো অবশ্যই একটা লাইক করে দিও। যারা নতুন দেখছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অবশ্যই প্রেস করে রেখো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে এরকম কোনো নতুন ভিডিওর সাথে। আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত, সবাইকে টাটা।